8টা কম্বল ওখান থেকে জোগাড় করেছেন ইয়াতিম ছেলেদের জন্য, আলহামদুলিল্লাহ। এর আগেও অনেক কম্বল আমরা বিতরণ করেছি, আজকেও ইনশাল্লাহ করব। আরও যদি কোনো আমার আব্বা এবং ভাই, কোনো আমার ব্যবসায়িক বা চাকরিজীবী থেকে থাকেন যে আমরা মাদ্রাসার গরিব ইয়াতিম ছেলেদের জন্য কম্বল দান করব, ইনশাল্লাহ আপনারা করবেন। এবং আপনাদের এই দান বিফলে যাবে না, পানিতে ডুববে না, আগুনেও পুড়বে না। ইনশাল্লাহ কাল কিয়ামতের দিনে এই দানের বদলা আপনারা পাবেন। এবং কিছুদিনের মধ্যেই আমাদের একটা হিফজেখানার আপনার ছাদ হবে এবং খুবই মানে সিমেন্টে, বালি, রড দরকার রয়েছে। যদি কোনো ভাই মনে করেন আমি এক ট্রাক্টর বালি দিব বা 1 কুইন্টাল রড দিব, ইনশাল্লাহ দিবেন। আপনাদের এই দান মানে চিরস্থায়ী এবং মৃত্যুর পরেও আপনাদের এই দানটা কবরে মানে নেকি আপনার জারি থাকবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুতরাং এই মাদ্রাসা ছাদ হবে, এরই জন্য আপনাদের সহযোগিতা সহানুভূতি কামনা করি আমরা। এবং বালি, পাথর, রড যদি কেউ দেওয়ার থাকেন ইনশাল্লাহ দিবেন। এটা সাদগায়ে জারিয়া হিসাবে, ইনশাল্লাহ সাদগায়ে জারিয়া হিসাবে আল্লাহ কবুল করবেন।